আসসালামু আলাইকুম। আমাদের রাকিব সাহেব খুব যত্ন সহকারে ধান সাজাচ্ছে। রড মিনিকেট বলছে খুব ভারী হয়েছে। কি রাকিব সাহেব, ভারী তো, তাই না?
ধানের বিশাল, আল্লাহ রহমতে, আল্লাহ নিজে হাতে করে দিয়ে।
হ্যাঁ। ওই ধানটা এখনো কাটিনি। হ্যাঁ, ওটা সিদ্দিক ভাইয়ের ধান। পড়ন্ত বিকেলের ভিউটা খুব সুন্দর, এত সুন্দর কল্পনা করা যাবে না। 4 তারিখে নিয়ে সাজাও রাকিব।
হয়নি। কত নেবো আমি 4 তারিখে?
ও কটা, কয় তারিখ বিচলি আছে তো?
তাই কি? গোল্লা গোল্লা মারবো। এই গাভিটা পিছনে।
গাভি এখনো দেওয়ার মতো হয়নি। বিল্ডিংগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে, আর ধানটাও খুব সুন্দর। এই বছর খুব ধানের বছর, প্রাকৃতিক দুর্যোগ নেই এবছর।
আমি মাল দিইনি।
এবার এক তাড়ি করে দাও পিছনে, এক তাড়ি করে দিলেই চেপে থাকবে।
এবছর নেই ধান।
কোন নিয়ে গেছে পিছন মেরে মেরে?
কি কিছু নেই।
আমি কোন ছিপা দিয়েছি একদিন?
আমি কোন ছিল দেখি দেখ তুই।
কোন ছিপা দিয়েছি একদিন? চেয়ার আছে তো নাকি তুই?
কালকে আমি সাজাই দেবানি।
এই থাকতে তাই তো রাখি।
হ্যাঁ, মাঝখানে গাবি দে। এই দেখ, এই হয়ে দিবি, এক তাড়ি করে পড়বে। তা আমি যেরকম করে দিয়েছি তুই এরকম করে দিবি। কোনো যে সাদাসিস নে, ও সুদা দিবি নি, অর্ধেক দিবি, অল্প করে দে।
না অল্প রেখে দিচ্ছি,
এক জায়গায় দিস না, তাড়াতাড়ি ছেড়ে দে।
চেপে বান্ধা মতো হয়ে যাবে নি সুন্দর।
আবার সামনে থেকে দেখ।
ব্যাস, এবার সাজাও। এখনো বসন্তর কোকিল ডাকছে রাকিব। মামুর মিয়া ভাই কনে বিয়ে করেছে? মামু, তোমার মিয়া ভাই কনে বিয়ে করেছে?
হ্যাঁ, আমি ভাই বে করছে নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ। ওরে বাবা, অনেক দূরে বিয়ে করেছে।
অনেক দূর
তুমি গিয়েছাও
গেলাম,
একবার না দুইবার?
একবার গেলাম
শহরের ভিতরে না হচ্ছে শহরের বাইরে?
শহরে বাইরে, হালকা গ্রামের ভিতরে।
ও, নারায়ণগঞ্জ থেকে কয় টাকা ভাড়া নাই?
নারায়ণগঞ্জ থেকে 30-40 টাকা।
30-40।
আবার গাং পার হতে হয়, গাং পার হয়ে আবার 20 টাকা।
ও,
গাবি দেবে নাকি আবার?
আমি যে সুদা করে দেবো তুই ঠিক সেই সুদা করে দিবি।
আচ্ছা,
কোন খারাপ মুখ খারাপ করার সঙ্গে জানি যারা কাজ এরম
আরে না, ওরে কাজ কর দিন, তোদের মতো তোর কাজ কর, টুকটাক করে কর ভাই জানি।
সুদা বুঝিস না
তারা হয়ে গেলে কি পাড়া।
যারা হবে আমার হচ্ছে না কেন?
তুমি এক হাতে দিচ্ছ, আমি দুই ও পাশের থেকে তোর মা আন্দাজ বুঝতে পারছি না, ওটা তোর আগে আগে দেবো। দেখ পানে তুই কিরকম
হ্যাঁ আগ
তাই কি এই সুদা আছে না, এর একটা সুদা থাকে না, গাড়ি
চেহারা চেহারা তো ওর সোজা তো এ
এবার হবে না, না এবার হবে না, এবার ঠিক হবে না।
সাদা কি গাড়ি একটা সুদা থাকে না জিনিস, তো ওই একবার নিয়ে দিয়েছিস নি ওই সুদা করে দে।
ওই শোনো, দুই তিন গাড়ি একটু ইয়ে মতো হয়, একটু খাটনি হয়, তারপরে আবার হাত ক্লিয়ার হয়ে যায়।
ধান পুরো অতিরিক্ত মাম,
ধান পড়েছে তাই না?
অতিরিক্ত ধান পুরো।
দুপুরবেলা বান্ধা তো।
কোথায় বলছি আমি কোথায় সামনে যাচ্ছি, দুটো দুটো মাল সামনে যে জিনিস করে সব বুঝা যাচ্ছে সুপার কি মালে।
হুম, হ্যাঁ, ও হ্যাঁ, আসলে খুব সুন্দর দেখা যাচ্ছে, ধানও সুন্দর দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের রাকিব কিন্তু আবারও ধান নিয়ে চলে এসেছে। এই পাওয়ার টিলার গাড়িতে ধান আসলো বাড়িতে। আজ গ্রীষ্ম গরম ঠান্ডা হাওয়ায় খুশিতে। এই গাছে কিন্তু অনেক কাগজ লেবু হয়েছে বন্ধুরা, দেখেছো কত সুন্দর নাকি রাকিব? হ্যাঁ, আজ পাওয়ার টিলার গাড়িতে ধান আসলো বাড়িতে, গ্রীষ্মে গরম ঠান্ডা শীতল হাওয়াতে নাকি দুলিছে এমন খুশিতে, কি সুন্দর দেখা যাচ্ছে কাগজে লেবু। শরবত খেতে হবে, খুব ভালো লাগবে কাগজে লেবুর। আর এটা হচ্ছে বাতাবি লেবু বন্ধুরা।